আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের Lulu bangla vlog থেকে আপনাদের স্বাগতম। <clears throat> তো আজকে যা নিয়ে বলতে চাচ্ছি তা হলো গ্রাম্য রাস্তা, যা বাপদাদার আগের যারা ছিল ওই দাদা দাদার দাদা, তারা অবশ্যই বাঁকা ছিল, না হয় গ্রাম্য রাস্তাগুলো এরকম বাঁকা হতো না। অথচ দুই মিনিটের পথ, অথচ মোড় এই সাইডে এক মোড়, ওই সাইডে এক মোড়, এক মোড় থেকে সাত মোড় পর্যন্ত দেখা যায়, যা বাংলা গ্রামের বাপ দাদারা এরকম করে গেছিল। তো এরকম রোডগুলো তো সোজা হইলেও হয়তো হয়তো আমাদের আর কষ্ট করে ওইটুকু ওইটুকু ঘুরতে হইতো না, সোজা সোজা যাইলে হয়তো হইতো। তো আমাদের গ্রামের দাদা চাচারা তারা হয়তো বাঁকা ছিল, বাঁকা না হলে রোডগুলো বাঁকা হইতো না। তাহলে মানুষের যেখান দিয়ে তারা গেছিলো ওইখান দিয়ে মানুষের বাঁকা রোডগুলো হয়ে গেছে, যেখান দিয়ে হাঁটতো বাঁকা বাঁকা, ওই সাইডে রোডগুলো বাঁকা বাঁকা। তো আজকে ভিডিও এখানে শেষ। নিত্য নতুন এরকম ভিডিও দেখতে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।